আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? অবশেষে আমাদের প্রিয় সাদ্দাম ভাই অনেক ধৈর্য ধরার পর এবং ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করার পর সাদ্দাম ভাই আজকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। ওনাকে আজকে খুবই খুশি লাগতেছে। আপনারাও সাদ্দাম ভাইয়ের মতো সময় দিয়ে চালিয়ে যান চেষ্টা, ইনশাল্লাহ আপনারাও সাদ্দাম ভাইয়ের মতো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সাদ্দাম ভাই বলেন কিছু, আপনি কিভাবে পাইলেন একটু সবার উদ্দেশ্যে।
তবে সবার উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলতে চাই। আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন, অবশ্যই আপনারা ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করবেন, নিজের অরিজিনাল কন্টেন্ট দিবেন, আর নিয়মটা মানে টাইম মেনটেন করে আপনারা ভিডিওগুলো আপলোড করবেন। ফেসবুক বর্তমানে যে আপনাদের কন্টেন্ট সেট আপটা দিচ্ছে, আপনার ফলোয়ারকেও দেখছে না, আপনার ভিডিওতে কীরকম ভিউ আসতেছে এইগুলো দেখছে না। ফেসবুক দেখতেছে হইলো আপনি কীরকম এখানে অ্যাক্টিভ আছেন, আপনি কীরকম মানুষের ভিডিও দেখতেছেন, কীরকম মানুষের ভিডিওতে আপনি লাইক কমেন্ট করতেছেন, এই জিনিসটা দেখতেছে। আর একটা জিনিস দেখতেছে, আপনার ভিডিওটা কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ, আপনার ভিডিওটা কীরকম ক্লিয়ার আছে। আপনার ভিডিওটা যদি ক্লিয়ার থাকে, ব্যাকগ্রাউন্ডটা যদি ভালো থাকে, আর আপনি যদি ফেসবুকে সময় দিতে পারেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পাওয়া যাবেন আর কি। মূলত এখনকার ফলোয়ারকে দেখতেছে না, আবার ওয়াচ টাইমে দেখতেছে না, আপনার ভিডিওতে লাখ লাখ ভিউ হইতেছে, এই ভিউ দেখতেছে না। আপনি 500 ভিউ পাইতেছেন, 100 ভিউ আসতেছে আপনার ভিডিওতে, আপনি কন্টেন্ট সেটআপ পাবেন। কোনো হতাশ হওয়ার কারণ নাই, আপনার ধৈর্য ধরে কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ সবাই আপনারা সেটআপ পাবেন।
ইনশাল্লাহ সাদ্দাম ভাই যে কথাগুলো বললো, আপনারা সবাই ধৈর্য ধরে কাজ করেন এবং গাইডলাইন মেনে আপনারা অরিজিনাল কন্টেন্ট দেন, আপনারা অরিজিনাল মিউজিক দিয়ে কন্টেন্ট তৈরি করেন। সাদ্দাম ভাই কিন্তু নিজের মিউজিক ছাড়া অন্য কোনো মিউজিক লাগায় নেই ভিডিওর মাধ্যমে। আপনারা অনেকেই না বুঝে না শুনে আপনাদের ভিডিওর মাধ্যমে মিউজিক ব্যবহার করতেছেন। ভাই, এটা করবেন না, কারণ আপনাকে যখন ফেসবুক নিজে থেকেই লাইসেন্সকৃতভাবে আপনাকে মিউজিক ব্যবহার করার জন্য পারমিশন দেবে নোটিফিকেশনের মাধ্যমে, তখন আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন। তার আগে যদি আপনি মিউজিক ব্যবহার করেন তাহলে আপনি কখনোই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না। সাদ্দাম ভাইকে অনেকেই অনেক কথাই বলছে, মিউজিক ব্যবহার করেন, আপনি নিজের অরিজিনাল দিয়ে করতেছেন, এভাবে সফলতা দ্রুত আসবে না। কিন্তু সাদ্দাম ভাই কারো কথাই শোনেন নাই, উনি নিজের ইচ্ছা শক্তি ঠিক রেখে চালিয়ে গেছে, এজন্যই উনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। ওনার ফ্যামিলির সদস্য হচ্ছে 1,32,000। তাই আপনারা সবাই সাদ্দাম রিলে যুক্ত হয়ে যাবেন এবং 1,32,000 ফ্যামিলির সবার ভালোবাসা নেবেন। সাদ্দাম ভাই একটু বলেন কিছু লাস্ট।
হ্যাঁ, অবশ্যই আমি আপনাদেরকে আর দুইটা কথা বলি। অনেকে কিন্তু আপনাকে বলবে যে এগুলো লাইসেন্সপ্রাপ্ত মিউজিক, এগুলো আপনারা ব্যবহার করেন। আপনার ভুল করে এই মিউজিকগুলো ব্যবহার করবেন না, আপনারা কারো কপি ভিডিও আপনাদের পেজে ছাড়বেন না।
আর আপনারা নিজের কণ্ঠ দিয়ে ভিডিও তৈরি করবেন। আপনি যা পারেন, যে বিষয় নিয়ে আপনি পারদর্শী, সেই বিষয় নিয়ে ভিডিও আপলোড করবেন। ইনশাল্লাহ ধৈর্য ধরে এখানে কাজ চালিয়ে যান, খুব শীঘ্রই আপনারা সফলতা পাবেন, খুব শীঘ্রই আপনারা কন্টেন্ট মনিটাইজ পাবেন। আর আমার পেজের নাম হচ্ছে সাদ্দাম রিল। আপনারা যারা আমাকে চিনেন অবশ্যই তারা তো জানেন, আর যারা না জানেন, না চিনেন, অবশ্যই নুর আলমের পরিবার থেকে আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আপনাদেরকে আমি ফুলের ভালোবাসা দিব, প্লাস আমার বড় পেজ আছে 1,32,000, এটা দিয়ে আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।